আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। MUM-COTTON কাজ করা সুন্দর নতুন একটা ডিজাইন চলে আসছে আমাদের Mahadi Fashion থেকে। তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে MUM-COTTON সুইস বডির মধ্যে থাকবে। হ্যাঁ, কাপড়গুলো সুইস বডির মধ্যে থাকবে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টের এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কটা একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক ডিফারেন্ট একটা ড্রেস, ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই কাপড়গুলো হচ্ছে সুইস কটনের মধ্যে থাকবে, মম কটনের সুইস কটনের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টটা, একদম জামার নিচে একটা প্যানেল থাকবে, জামার নিচের প্যানেলটা কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, হ্যাঁ, এ হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শন, জামার back portion front and back আপনারা সেম প্রিন্টের সেম ডিজাইনটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলোতে সুন্নতি কাপ্তান ড্রেস করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি এই ড্রেসগুলোতে দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ওনাটা একটু ক্লোজলি দেখে দিই। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এমব্রয়ডারি কাজের মধ্যে ইউনিক ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওনাটা, খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সোবার, সুন্দর ডিজাইন, নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। MUM-COTTON সুইস কটনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি 100% পিওর কটনের মম কটনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্কটা একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই ইউনিক ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্ট। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনার সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনার চাইলে হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি একটু ওড়নাটা একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নাটা। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। একদম পিটানো কাজের মধ্যে খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকাতে 24 ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে 72 ঘন্টা। 72 ঘন্টার আগেই অনেকে পেয়ে যায়, ইনশাল্লাহ আপনিও পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি পেস্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের একদম পিটানো কাজের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। জামার ফ্রন্টের যে নিচের প্যানেলটা আছে, নিচের প্যানেলটা আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন মম কটন সুইস কটনের এই ড্রেসগুলোতে। জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। আর জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসটা থাকবে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। মম কটন সুইস কটনের ডিজাইনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আপনারা পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 1450 টাকা অফার প্রাইজে মম কটনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।